স্বামী স্ত্রীর সম্পর্কগুলো কত রকম করে ভেঙে যায় দেখো, একজন কমেন্ট করেছে স্বামী স্ত্রীর সম্পর্ক কত রকম করে ভাঙে আমাকে জানাও, কিন্তু আমার নাম নিও না। ঠিক আছে, তোমার নামও আমি নেবো না, শুধু এটুকু বলে দেবো যে ভিডিওটা দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবো, ফেসবুকে দেখলে ফলো করে ইউটিউবে সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো। দেখো, সবার প্রথম বলে দিই, স্বামী এমন একটা মানুষ যাকে তুমি অবহেলা করলে তোমাকে সে ছেড়ে দিতে বাধ্য হবে, আর তাকে তুমি ভালোবাসা দিলে সে উজাড় করে দেবে। মানে বুঝতে পারছো, স্বামী যখন কাজে যায় না, তখন স্বামী বাথরুম পরিষ্কার থেকে অফিসে কাজ পর্যন্ত একটা ছেলের করার ক্ষমতা থাকে, আর সেগুলো করে শুধুমাত্র বউ বাচ্চাকে খুশি রাখার জন্য। কিন্তু যখন তুমি ছেলেটার মায়ের কথা শুনে, মানে তোমার শাশুড়ির কথা শুনে বারবার তার কানের কাছে ঘ্যাঁচার ঘ্যাঁচার করবে, তখন একটা ছেলে কিন্তু বিরক্ত হয়ে যায়। একশো বার একটা বউয়ের কথা স্বামীর শোনার অধিকার আছে, কিন্তু যেটা সঠিক সেটাই বলো। অনেক মেয়ে কি করে, ভুলটাকে বলার চেষ্টা করে, কানে ঘ্যাঁচার ঘ্যাঁচার করলে যে কোনো ছেলে রেগে যাবে। এইভাবে একটা সম্পর্ক শেষ হয়ে যায়। দ্বিতীয় কথা, পাড়ার লোক থাকে না, উস্কানি দিয়ে চলে যায়। পাড়ার লোক কিন্তু সংসার ভাঙে না, সংসার ভাঙার মূল কারণের উস্কানিটা দিয়ে চলে যায়। কিন্তু পরিবারের লোক বোঝার চেষ্টা করে না, পরিবারের লোক বউটাকে খারাপ ভাবতে শুরু করে দেয়, তখনই অশান্তি শুরু। আর এই অশান্তির কারণে অনেক সংসার ভেঙে যায়। আরেকটা কারণ আছে, ভুল বোঝাবুঝির জন্যও কিন্তু সংসার ভেঙে যায়। তোমার স্ত্রী কাউকে ফোন করছে, তুমি তখন কি করবে? সেটা যাচাই করার একশোবার চেষ্টা করবে, কিন্তু তা বলে এই নয় সেটা যাচাই না করে স্ত্রীকে উল্টো পাল্টা বলে তাকে ঘর থেকে বাইরে বার করে দেবে। আগে দেখো সে কাকে ফোন করছে, কার সঙ্গে কথা বলছে, কেমন আছে না আছে। ভাই, যাচাই করলে সম্পর্ক কখনো নষ্ট হয় না। তোমার প্রবলেম তাকে শেয়ার করো, তার প্রবলেম সে তোমাকে শেয়ার করবে। অজান্তেই তার উপর মারধর করলে, তাকে ঘর থেকে বার করে দিলে ভাই সম্পর্ক সেখানেও ঠিক থাকে না, এটা ভেবে রাখবে। তো যাই হোক, তোমার কমেন্টের রিপ্লাই আমি তোমাকে দিয়ে দিলাম, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দিও। আর স্বামী স্ত্রী একসঙ্গে থাকার চেষ্টা করো। আমি বারবার সবাইকে বলি, এর থেকে বড় সম্পর্ক আর কিছু হয় না, আর হবেও না।